আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন একটা আত্মবিশ্বাস জাগানিয়া এবং ইসলামী মূল্যবোধ এর সমন্বয়ে আত্মবিশ্বাসকে গড়ে তোলার মতো একটা বই নিয়ে আপনাদের সামনে এসেছি। বইটির নাম হচ্ছে নিজের পায়ে দাঁড়াও, লিখেছেন সালমান আল আউদাহ রহিমাহুল্লাহ। উনি ইমাম মোহাম্মদ বিন সাউদ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন এবং সৌদি আরবে জন্মগ্রহণ করেছেন। ইতিমধ্যেই তিনি প্রায় পঞ্চাশটির মতো বই রচনা করেছেন, আর এই বইটি ছিল তার দ্বিতীয় বই, নিজের পায়ে দাঁড়াও। হ্যাঁ, বইটির প্রচ্ছদ ডিজাইন এবং সমস্ত সব কিছু আমার কাছে মোটামুটি বেশ ভালোই লেগেছে। হ্যাঁ, বইটি অনুবাদ করেছেন আবদুল্লাহ ইয়াসিন শরীফ, আর বইটি প্রকাশ করেছেন ওয়াফি পাবলিকেশন। তো চলুন আমরা জেনে নেই বইটির ভিতরে কি রয়েছে। হ্যাঁ, বইটি মূলত আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে শেখাতে শেখায়। এই বইয়ের আলোকে, এই বইয়ের কনসেপ্টের আলোকে নিজের পায়ে দাঁড়ানো অর্থ হচ্ছে আমরা যেন আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারি। এই বইটি মূলত আমাদেরকে এমনভাবে আর্থিকভাবে স্বাবলম্বী হতে শেখায় যাতে করে আমাদের আর্থিক স্বাবলম্বিতার সাথে ইসলামী মূল্যবোধ জড়িত থাকে। আমরা আমাদের সমাজের ধনীদেরকে দেখি, যারা ধনী হয়ে যায় তাদের মধ্যে ইসলামী মূল্যবোধ থাকে না, কিন্তু লেখক আমাদেরকে দেখিয়েছেন যে কিভাবে ইসলামী মূল্যবোধ রেখে আমরা সচ্ছল হতে পারি। এছাড়াও আমাদের সমাজে একটা মিসকনসেপ্ট আছে যে আখেরাত চাওয়ার মানে হচ্ছে গিয়ে যে সম্পদ থেকে বিমুখ থাকা, দুনিয়া বিমুখতা এর মানে হচ্ছে সম্পদ উপার্জন না করা। কিন্তু আসলে এগুলো যে কতটা ভুল ধারণা, বর্তমান সময় অনুযায়ী সম্পদ যে মানুষের জীবনে কতটা প্রয়োজনীয় এ বিষয়গুলো তুলে ধরেছেন লেখক। এই বইতে তিনি সাহাবায়ে কেরামের জীবনী থেকে দেখিয়েছেন যে সাহাবায়ে কেরাম কতটা সম্পদশালী ছিলেন এবং তারা কিভাবে সম্পদ অর্জন করেছেন, তারা যে উদ্যোক্তা হয়েছেন, তারা যে বিজনেস করেছেন, তাদের উদ্যোক্তা হওয়ার কাহিনী, বিজনেস প্ল্যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষদেরকে বিজনেস করার জন্য উৎসাহিত করেছেন সে হাদিসগুলা এবং সে ঘটনাগুলো এই বইতে তুলে ধরা হয়েছে। শুধু শুধুমাত্র সাহাবায়ে কেরামই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম এবং তার পরবর্তীতে বিশাল তাবেঈদের একটা জামাত যে আমাদেরকে ব্যবসা করতে, সম্পদ উপার্জন করতে উৎসাহ দিয়েছেন, সে বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং ফাইনালি রব্বুল আলামিন কোরআনের মধ্যে যে সম্পদ উপার্জনের কথা বলেছেন সে বিষয়টা এখানে উপস্থাপন করা হয়েছে। মূলত আমাদের যে প্রথাগত ধারণা যে ধার্মিক হলেই সম্পদশালী হওয়া যাবে না, এই ধারণাকে ভেঙে চুরমার করে দিয়েছেন তিনি। এখানে একটা নতুন ধারণা সৃষ্টি করেছেন।
এই বইয়ের বেশ কিছু বিষয় আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ভালো লাগার বিষয়গুলো যদি আমি শেয়ার করতে যাই, একে একে অনেক সময় লেগে যাবে। এর প্রথম কথা হচ্ছে বইটা আপনারা পড়বেন, পড়লেই আপনারা এর ভালো ভালো দিকগুলো বুঝতে পারবেন। তার পরেও আমি দু একটা দিক শেয়ার করছি। এখানে জুহদ এর কনসেপ্টটা তুলে ধরা হয়েছে। যেমন এখানে বলা হয়েছে জুহদ বা দুনিয়া ত্যাগ অনেক সময় আসলে পরিশ্রম থেকে পালায়ন, অলসতা ও বিশ্রামপ্রিয়তা একটি অজুহাত হিসেবে ব্যবহৃত হয়। লেখক বুঝাতে চাচ্ছেন আমরা অনেক সময় ভাবি যে আমরা দুনিয়াতে দুনিয়া বিরাগী হব আর আল্লাহর ইবাদত করব, একথা বলে আমরা গরিব থেকে যাই, আমরা অলস বসে থাকি। তো লেখক বুঝাতে চাচ্ছেন আমাদের সমাজে মানে মানুষ দুনিয়া ত্যাগ বা জুহদ জুহদ এটা বলে অলসতা এবং বিশ্রামপ্রিয়তা, আরামপ্রিয়তা এবং পরিশ্রম থেকে পালায়নের একটা সুযোগ গ্রহণ করে থাকে। বাস্তবিক অর্থই কিন্তু এমন। জুহদ মানে কিন্তু এটা নয় যে তুমি কাজ না করে বসে থাকবা, গরিব থাকবা। জুহদ মানেই হচ্ছে যে তুমি সম্পদ উপার্জন করবা, পরিশ্রম করবা, কিন্তু সে সম্পদ আল্লাহর নির্দেশিত পন্থায় তুমি ব্যয় করবা। সম্পদ উপার্জন যেন তোমাকে আল্লাহ বিমুখ না করে, পরকাল বিমুখ না করে। লেখক এটাই মূলত এখানে বোঝাতে চেয়েছেন। তারপর আমরা দেখি এখানে আরেকটা বিষয় উল্লেখ করেছেন লেখক যে আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে সম্পদের ব্যাপারে প্রশংসা করেছেন, আর এটা অসম্ভব যে উপার্জন ছাড়াই কেউ সম্পদ ব্যয় করবে। লেখক এই আয়াত থেকে প্রমাণ করতে যাচ্ছেন যে আল্লাহ তাআলা যেখানে যেখানে সম্পদ ব্যয়ের প্রশংসা করেছেন, এর মানে এটা যে ওই আয়াতেই রব্বুল আলামিন আপনাকে সম্পদ উপার্জনের কথা বলছেন। কারণ সম্পদ উপার্জন ব্যতীত তো আপনি ব্যয় করতে পারবেন না। যেমন আল্লাহ তাআলা প্রশংসা করেছেন কোন কোন আয়াতে, এমনের অনেক আয়াত দিয়েছে, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযাল লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। তারপর আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়া। এভাবে এভাবে অনেক উদাহরণ লেখক এখানের মধ্যে নিয়ে এসেছেন। ওলামায়ে কেরাম তালিবুল এলেমদের উদ্দেশ্য করে বিশেষভাবে আল্লামা ইবনুল জাউজি রহিমাহুল্লাহর একটা উক্তি, একটা ঘটনা, এক কিছু কথা এখানে নিয়ে এসেছেন। আল্লামা ইবনুল জাউজি রহিমাহুল্লাহ উনি বলেছেন যে ওলামায়ে কেরামের মাঝে এমন প্রবণতা দেখা যায় যে একদল ওলামায়ে কেরাম শুধু এলেম অর্জনই করে, সম্পদ উপার্জনের চেষ্টা করে না। ফলে সে দলকে দেখা যায় যে তাদের সম্পদের প্রয়োজনে, দুনিয়ার প্রয়োজনে অপরের কাছে মুখাপেক্ষি হতে হয়। তো সম্পদ এবং এলেম দুইটা যখন একসাথে মিলিত হবে তখন আমাদের এলেমের পূর্ণতা পাবে, বিষয়ের পূর্ণতা পাবে। এ বিষয়টা ইবনুল জাউজি রহিমাহুল্লাহ উনি এখানে বোঝাতে চেয়েছেন। এছাড়া ওলামায়ে কেরামের সম্পদ উপার্জনের প্রতি মনোযোগী হওয়ার কথাগুলো উনি সুন্দরভাবে এখানে তুলে ধরেছেন। সর্বশেষ এই বইয়ের যে একটা বিষয় আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটা খুবই চমৎকার একটা বিষয়, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। লেখক এখানে বোঝাতে চেয়েছেন যে এই পাঠটাতে যে যারা সম্পদশালী তারা সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা পায়, তাদের মন মানসিকতা দৃঢ় থাকে, অটল অবিচল থাকে, তারা রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতে পারে, তারা সমাজকে নিয়ন্ত্রণ করতে পারে। উদাহরণ হিসাবে আল্লাহর হাবিব মুহাম্মদুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর কথা এখানে নিয়ে এসেছেন। সেই সাহাবীর নাম হচ্ছে সুমাম বিন ওয়াসাল রহিমাহুল্লাহ। উনি যখন নাকি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, উনি মদিনায় যাওয়ার পর ওনাকে বলা হচ্ছে যে তুমি তো বিধর্মী হয়ে গেছো, মানে কাফেররা ওনাকে বলছে। তখন সুমাম ইবনে ওয়াসাল রহিমাহুল্লাহ বলছেন, আল্লাহর কসম, আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছি এবং মুহাম্মাদের নির্দেশ ব্যতীত তোমাদের এই মক্কায় আমি একটা গমের দানাও আসতে দেব না। এরপর কাফেররা তাদের খাবারের সংকটে পড়ে গেল, যার ফলে একসময় তারা বাধ্য হয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি প্রেরণ করলো, হে মুহাম্মদ, আপনি তো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, অতএব আপনি সুমামকে বলেন যে উনি যেন আমাদের মক্কায় আবার গমের চালান, আবার গমের আমদানি রপ্তানি প্রক্রিয়াটা চালু করে দেয়। তো এখানে ঘটনার মাধ্যমে বোঝাতে চেয়েছেন একজন ব্যবসায়ী, একজন আত্মনির্ভরশীল ব্যক্তি, একজন সম্পদশালী ব্যক্তি কিভাবে একটা রাষ্ট্র, একটা সমাজ সব কিছুকে নিয়ন্ত্রণ করতে পারবে, কিভাবে সমাজে প্রভাবশালী হয়ে ওঠে। আর এটা তো স্বাভাবিক বিষয়, সমাজের প্রভাবশালী ব্যক্তিদেরকে সমাজের অন্যরা সবাই অনুসরণ করে থাকে। আপনি একজন ধার্মিক ব্যক্তি হিসেবে, একজন ইসলামিক ব্যক্তি হিসেবে আপনি যদি আপনার প্রভাব সমাজে উপস্থাপন করতে পারেন, তবে আপনাকে দেখে আরও অনেক মানুষ ইসলামের পথে ছুটে আসবে, ইসলাম গ্রহণ করবে, ইসলামের আলোয় আলোকিত হবে। তো আবারও যদি আমি ফাইনালি এই বইয়ের এক কথায় সারমর্ম বলতে চাই, এই বই আপনাকে শেখাবে কিভাবে আপনি আত্মনির্ভরশীল হবেন, কিভাবে আপনি পরিশ্রম করে সম্পদ উপার্জন করবেন এবং সে সম্পদ উপার্জনের পথে কিভাবে আপনি আল্লাহর সন্তুষ্টি মোতাবেক মোতাবেক কাজ করে যাবেন এবং উপার্জিত সম্পদ কিভাবে ইসলামী শরিয়া মোতাবেক, ইসলামী চিন্তাধারা মোতাবেক আপনি ব্যবহার করতে পারবেন এবং সম্পদ উপার্জন এবং ব্যবহার, সম্পদ ব্যয়, এই দুইটাকে কিভাবে আপনার জীবনে আমলে পরিণত করে আপনার জান্নাতের পথকে সুগম করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।